আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কোন জায়গা যেখানে অবিবাহিত ছেলে মেয়ে যেতে পারে না? সঠিক উত্তরটি হবে শ্বশুর বাড়ি। সূর্যের তাপে জন্মায়, ঠান্ডা বাতাসে মরে যায়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে ঘাম। এমন কোন জিনিস বাঙালি মেয়েরা খেতে অনেক পছন্দ করে, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে আচার। এবার বলতো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলে পড়লেই সর্বনাশ, বলতো কি? সঠিক উত্তরটি হবে লবণ। বয়স বাড়ার সাথে সাথে মানুষের কোন জিনিস বড় হয়ে যায়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জুতা। এমন কোন জিনিস যৌবনকালে কালো কিন্তু বৃদ্ধ বয়সে সাদা হয়ে যায়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মাথার চুল। কোন পাতা পানিতে ভিজিয়ে গোসল করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? এ কাঁঠাল পাতা, বি পেঁপে পাতা, সি বরই পাতা, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তরটি হবে ডি তেজপাতা। এবার বলতো বন্ধুরা, কোন গাছে মাত্র দুটি পাতা থাকে, বলতো কোন গাছে? সঠিক উত্তরটি হবে চারা গাছে। কোন ফলের নাম আমরা আমাদের জীবনে চাই না, বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে বেদনা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বদনাম। এমন কোন খেলায় জিততে হলে পিছনে যেতে হয়, বলতো কোন খেলায়? সঠিক উত্তরটি হবে দড়ি টানাটানি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। উপরে সবুজ, ভিতরে লাল, কালো কালো বিস্তার, বলতো জিনিসটা কি?
সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন সবজি খেলে চুলের গোড়া মজবুত ও শক্তিশালী হয়? বলতো এ শসা, বি বাঁধাকপি, সি গাজর, নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে এ শসা। আমাদের শরীরের কোন জিনিসের নাম উল্টো লিখলেও পরিবর্তন হয় না? বলতো কোন জিনিসের নাম? সঠিক উত্তরটি হবে নয়ন। কোন পাখি দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা জেগে থাকে? বলতো কোন পাখি? সঠিক উত্তরটি হবে পেঁচা। একজন শিশু জন্মের সময় তার শরীরে কয়টি হাড় থাকে? এ দুইশোটি, বি দুইশো ছয়টি, সি দুইশো ষাটটি, ডি তিনশোটি। সঠিক উত্তরটি হবে ডি তিনশোটি। এবার বলতো বন্ধুরা, কোন ড্রাইভার কোনো গাড়ি চালায় না? বলতো কোন ড্রাইভার? সঠিক উত্তরটি হবে স্ক্রুড্রাইভার। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ফুলকপি। এবার বলতো বন্ধুরা, এমন কোন দেশ মিষ্টির দোকানে পাওয়া যায়? বলতো কোন দেশ? সঠিক উত্তরটি হবে সন্দেশ। কোন পাতার রস চুলে দিলে মাথার উকুন দূর হয়ে যায়? এ কমলা পাতা, বি লেবু পাতা, সি পান পাতা, ডি স্ট্রবেরি পাতা। সঠিক উত্তরটি হবে সি পান পাতা। কোন জিনিস মেয়েরা ব্যবহার করে কিন্তু ছেলেরা ব্যবহার করে না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মেকআপ। কোন জিনিস একজনে খাওয়া যায় না, দুজন হলে খাওয়া যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চুমু। কোন গাছ থেকে মাত্র একটি ফল পাওয়া যায়? বলতো কোন গাছ?
সঠিক উত্তরটি হবে আনারস গাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস খাওয়া যায় না কিন্তু খাবারের প্যাকেটের মধ্যে ভরা থাকে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে হাওয়া। এমন কোন জায়গায় খাবার খাওয়ার পর পানি কিনে খেতে হয়? বলতো কোন জায়গায়? সঠিক উত্তরটি হবে রেস্টুরেন্টে। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এ হাতি, বি উট, সি মহিষ, নাকি ডি সিংহ? সঠিক উত্তরটি হবে বি উট। ছেলেরা কোন কাজ ফাঁকা জায়গায় করতে পারে কিন্তু মেয়েরা তা করতে পারে না? সঠিক উত্তরটি হবে প্রস্রাব করা। যতদিন বাঁচে একসাথে বাঁচে, একজন ছাড়া আর একজন না কোনো কাজে লাগে। সঠিক উত্তরটি হবে জুতো। এমন কোন জিনিসের মুখ নেই তবুও মানুষের সাথে কথা বলে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মোবাইল। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? এ আমলকি, বি কাঁঠাল, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হবে এ আমলকি। এমন কোন জিনিস খেলে শরীর ফুরফুরে হয়ে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে আদর খেলে। তোমার মায়ের ছেলের বাবার ভাই তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে চাচা হবে। কোন জিনিস আমরা প্রতিদিন মুখে নেই, না খেয়ে ফেলে দেই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। কোন জায়গায় মেয়েরা প্রবেশ করে কিন্তু ছেলেদের প্রবেশ নিষিদ্ধ?
সঠিক উত্তরটি হবে মেয়েদের পার্লারে। এবার বলো তো, বাঙালিদের সবচেয়ে জটিল খাবারের নাম কি? উত্তরটা অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে জিলাপি। পৃথিবীর কোন প্রাণীর প্রায় দুইশোটি দাঁত আছে? এ কচ্ছপ, বি হাঙর, সি অক্টোপাস, নাকি ডি জিরাফ? সঠিক উত্তরটি হবে বি হাঙর। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।